মসজিদ আকসাকে হেফাজত করবার জন্য 57টি মুসলিম দেশের সম্মিলিত সেনাবাহিনী নিয়োগ করো। যদি মুসলমানরা আজ এই পদক্ষেপ নিতে পারে, ইনশাআল্লাহ জেরুজালেম ইসরায়েলের রাজধানী হবে না, জেরুজালেম ইসরায়েলের কবরস্থান হবে, কবরস্থান হবে ইনশাআল্লাহ। মসজিদ আকসাকে হেফাজত করবার জন্য 57টি মুসলিম দেশের সম্মিলিত সেনাবাহিনী নিয়োগ করো। যদি মুসলমানরা আজ এই পদক্ষেপ নিতে পারে, ইনশাআল্লাহ জেরুজালেম ইসরায়েলের রাজধানী হবে না, জেরুজালেম ইসরায়েলের কবরস্থান হবে, কবরস্থান হবে ইনশাআল্লাহ। মসজিদ আকসাকে হেফাজত করবার জন্য 57টি মুসলিম দেশের সম্মিলিত সেনাবাহিনী নিয়োগ করো। যদি মুসলমানরা আজ এই পদক্ষেপ নিতে পারে, ইনশাআল্লাহ জেরুজালেম ইসরায়েলের রাজধানী হবে না, জেরুজালেম ইসরায়েলের কবরস্থান হবে, কবরস্থান হবে ইনশাআল্লাহ। মসজিদ আকসাকে হেফাজত করবার জন্য 57টি মুসলিম দেশের সম্মিলিত সেনাবাহিনী নিয়োগ করো। যদি মুসলমানরা আজ এই পদক্ষেপ নিতে পারে, ইনশাআল্লাহ জেরুজালেম ইসরায়েলের রাজধানী হবে না, জেরুজালেম ইসরায়েলের কবরস্থান হবে, কবরস্থান হবে ইনশাআল্লাহ। নিতে পারে, ইনশাআল্লাহ জেরুজালেম ইসরায়েলের রাজধানী হবে না, জেরুজালেম ইসরায়েলের কবরস্থান হবে, কবরস্থান হবে ইনশাআল্লাহ। মসজিদ আকসাকে হেফাজত করবার জন্য 57টি মুসলিম দেশের সম্মিলিত সেনাবাহিনী নিয়োগ করো। যদি মুসলমানরা আজ এই পদক্ষেপ নিতে পারে, ইনশাআল্লাহ জেরুজালেম ইসরায়েলের রাজধানী হবে না, জেরুজালেম ইসরায়েলের কবরস্থান হবে, কবরস্থান হবে ইনশাআল্লাহ। মসজিদ আকসাকে হেফাজত করবার জন্য 57টি মুসলিম দেশের সম্মিলিত সেনাবাহিনী নিয়োগ করো। যদি মুসলমানরা আজ এই পদক্ষেপ নিতে পারে, ইনশাআল্লাহ জেরুজালেম ইসরায়েলের রাজধানী হবে না, জেরুজালেম ইসরায়েলের কবরস্থান হবে, কবরস্থান হবে ইনশাআল্লাহ। মসজিদ আকসাকে হেফাজত করবার জন্য 57টি মুসলিম দেশের সম্মিলিত সেনাবাহিনী নিয়োগ করো। যদি মুসলমানরা আজ এই পদক্ষেপ নিতে পারে, ইনশাআল্লাহ জেরুজালেম ইসরায়েলের রাজধানী হবে না, জেরুজালেম ইসরায়েলের কবরস্থান হবে, কবরস্থান হবে ইনশাআল্লাহ। মসজিদ আকসাকে হেফাজত করবার জন্য 57টি মুসলিম দেশের সম্মিলিত সেনাবাহিনী নিয়োগ করো। যদি মুসলমানরা আজ এই পদক্ষেপ নিতে পারে, ইনশাআল্লাহ জেরুজালেম ইসরায়েলের রাজধানী হবে না, জেরুজালেম ইসরায়েলের কবরস্থান হবে, কবরস্থান হবে ইনশাআল্লাহ।
মসজিদ আকসাকে হেফাজত করবার জন্য 57টি মুসলিম দেশের সম্মিলিত সেনাবাহিনী নিয়োগ করো। যদি মুসলমানরা আজ এই পদক্ষেপ নিতে পারে, ইনশাআল্লাহ জেরুজালেম ইসরায়েলের রাজধানী হবে না, জেরুজালেম ইসরায়েলের কবরস্থান হবে, কবরস্থান হবে ইনশাআল্লাহ। আল্লাহর দ্বীনের উপর যদি কেউ আঘাত করতে চাও, আল্লাহর কোরআনের কোন বিধানের উপর যদি কেউ আঘাত করতে চাও, লক্ষ কোটি মুসলমান জীবনের রক্ত দিবে, আল্লাহর দ্বীনের এতটুকু অসম্মান বরদাস্ত করবে না।